যদি বলি গাছপালারা আমাদের পাশে দাঁড়িয়ে থাকা কোনো নির্বোধ জীব নয়, আসলে তারাও কথা কয়, আপনি আশ্চর্য হবেন না নিশ্চয়? হ্যাঁ, গাছেরা কথা বলে সংকেতের মাধ্যমে, রাসায়নিক ভাষায়, মাটির নিচের তাদের বিশাল নেটওয়ার্কের মাধ্যমে। আজকে আমরা এমন এক গল্পে প্রবেশ করছি যেখানে গাছেরা কথা বলে, সতর্কবার্তা পাঠায়, খাদ্য শেয়ার করে, এমনকি নিজের সন্তানদেরকেও চেনে। বেশিরভাগ মানুষ ভাবেন গাছ বাঁচে নিজের মতো করে, কিন্তু আধুনিক বিজ্ঞান দেখিয়ে দিয়েছে বন হলো এক বিশাল সামাজিক নেটওয়ার্কের মতো, যার নামও WWW। তবে তা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব নয়, বরং উড ওয়াইড ওয়েব। এই ইন্টারনেটের তারগুলো বানিয়েছে মাইকোরাইজা নামক এক ধরনের ছত্রাক। 1997 সালে কানাডিয়ান বিজ্ঞানী সুজান সিমার্ড আবিষ্কার করেন এই ছত্রাক গাছের শিকড়ের সাথে যুক্ত হয়ে গঠন করে বিশাল নেটওয়ার্ক। যেভাবে আমাদের ওয়াইফাই ডেটা পাঠায়, ঠিক সেভাবেই ছত্রাক গাছ থেকে গাছে তথ্য বহন করে। যেমন বনে বড় ও পুরনো গাছগুলো, যাদের মাদার ট্রিস বলা হয়, তারা ছোট গাছদের সাথে কার্বন আর পুষ্টি শেয়ার করে, অর্থাৎ মায়ের মতোই সন্তানদের খাওয়ায়। আরও অবাক করা তথ্য হলো, এক গাছ বিপদে পড়লে, যেমন পোকার আক্রমণ হলে, ছত্রাকের নেটওয়ার্ক দিয়ে পাশের গাছগুলোর কাছে সতর্কবার্তা পাঠায়। পাশের গাছগুলো তখন সঙ্গে সঙ্গে নিজেদের প্রতিরক্ষার জন্য প্রয়োজনীয় রাসায়নিক কর্মকাণ্ড শুরু করে। আসলে সৃষ্টিকর্তা গাছদেরকে এতটা বুদ্ধিমত্তা দিয়েছেন যে তারা নিজেদের মধ্যে ফুড ডিস্ট্রিবিউশন সিস্টেম তৈরি করে ফেলেছে। কোনো গাছ সূর্যের আলো কম পেলে অন্য গাছ তার সাথে কার্বন শেয়ারও করে। গাছ শুধু মাটির নিচে নয়, আকাশ পথেও কথা বলে। গাছেরা ভক্স অর্থাৎ ভোলাটাইল অর্গানিক কম্পাউন্ডস নামের রাসায়নিক গ্যাস ছড়িয়ে সংকেত পাঠায়। এমন একটা দৃশ্য কল্পনা করুন তো, যেখানে একটা গাছে পোকার আক্রমণ হয়েছে, গাছ সাথে সাথে বিশেষ একটি রাসায়নিক গ্যাস বাতাসে ছড়িয়ে দিল। তখন ওই গন্ধে পাশের গাছ বুঝে ফেলল যে আক্রমণ আসছে, তাকেও প্রস্তুতি নিতে হবে। আরও মজার বিষয় হলো, কখনো কখনো গাছ এমন ভক্স ছাড়ে যা আক্রমণকারী পোকাদের শত্রু পোকাদের ডেকে আনে। উদাহরণস্বরূপ বলা যায়, মকাই গাছ যখন আর্মি ওয়ার্ম দ্বারা আক্রান্ত হয়, তখন সে প্যারাসিটয়েড ওয়াস্পকে আকর্ষণ করার জন্য রাসায়নিক সংকেত পাঠায়। তখন সেই বলতা এসে শত্রু পোকা ধ্বংস করে। ভাবুন তো, গাছ শুধু সাহায্য চায় না, তারা আক্রমণ পরিকল্পনাও করে। গাছেরা কিন্তু আমাদের মতোই পরিচিত আর অপরিচিতকেও চেনে। বিজ্ঞানীরা পরীক্ষায় দেখেছেন, একই পরিবারের গাছগুলোকে যদি পাশাপাশি রাখা হয় তখন তারা শিকড় কম বাড়ায়, যাতে তাদের ভাই বোনদের বা আত্মীয় স্বজনদের খাবার কম না হয়। কিন্তু অপরিচিত গাছ হলে শিকড় বাড়িয়ে প্রতিযোগিতা করে। বিজ্ঞানীরা একে বলে কিন রিকগনিশন। আরও চমকপ্রদ তথ্য হলো, গাছের মেমোরি বা স্মৃতি আছে। মিমোসা পুদিনা, যাকে আমরা লজ্জাবতী গাছ হিসেবেই চিনি, এই গাছের পাতা বারবার নাড়ালে প্রথমে পাতা বন্ধ হয়, কিন্তু কিছুক্ষণ পর সে যখন বুঝে ফেলে এই নাড়ানোতে তার কোনো বিপদ নেই, তখন পাতা আর বন্ধ হয় না।
আমরা যদি গাছেদের এই যোগাযোগ ব্যবস্থাকে ভালোভাবে বুঝতে পারি, তবে ভবিষ্যৎ কৃষিতে বিপ্লব আসতে পারে। যেমন জিন সম্পাদনা প্রযুক্তি দিয়ে এমন ফসল ফলানো সম্ভব হতে পারে যা আগেভাগে খরা কিংবা পোকার আক্রমণের বিপদ সংকেত দিতে পারে। বায়োমিমিক্রি, গাছেদের ভক্স ব্যবহার করে কীটনাশকের বিকল্প তৈরি করা হচ্ছে, যাতে করে দূষণ ছাড়াই কীট নিয়ন্ত্রণ করা যায়। নতুন ওষুধ ও জৈব রাসায়নিক তৈরি করা হচ্ছে গাছের যোগাযোগের সংকেত থেকে। তাই আমরা এখন বলতেই পারি প্রকৃতি হচ্ছে হিডেন ল্যাবরেটরি। আমরা যদি বাগানে মাটি বারবার খুঁড়ি, ভারী রাসায়নিক ব্যবহার করি, তখন এই উড ওয়াইড ওয়েব নষ্ট হয়ে যায়। যদি আমরা পুরনো বন কাটি, হাজার বছরের এই নেটওয়ার্ক ধ্বংস হয়। সুতরাং পরামর্শ হচ্ছে বাগানে কেমিক্যাল ফার্টিলাইজার কম ব্যবহার করুন, মাটির নিচে ফাঙ্গাল নেটওয়ার্ক বাঁচিয়ে রাখুন, পুরনো গাছ কাটা এড়িয়ে চলুন। আজ থেকে যখন কোনো গাছ দেখবেন, ভাববেন না তারা শুধু কাঠের স্তম্ভ। ভাববেন ওরা কথা বলে, সংকেত দেয়, বাঁচে, শেখে, শেয়ার করে। প্রকৃতি কখনোই নির্জীব নয়, আমরা শুধু এতদিন দেখিনি। আজ থেকে অপ্রয়োজনে গাছের একটি পাতাও ছেঁড়ার আগে আরও একবার ভাবুন। গাছের জায়গায় নিজেকে দাঁড় করিয়ে সিদ্ধান্ত নিন। আপনি যখন তার পাতা ছেঁড়েন, তখন সে হয়তো আপনার মতোই চিৎকার করে কাঁদে, কিন্তু আপনার কান পর্যন্ত পৌঁছায় না। না পৌঁছালে কি হবে, কষ্ট তো তারাও পায়। এই ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও মানুষ সচেতন হতে পারে, প্রকৃতির প্রতি সদয় হতে পারে। আমরা যদি প্রকৃতির প্রতি সদয় হই, তবে প্রকৃতিও আমাদের প্রতি সদয় হবে। এটাই জাগতিক নিয়ম।